কৃষকের কাছে অগ্রহায়ণ সমৃদ্ধির মাস, কেননা হেমন্তের শীতল পরশে মাঠের ফসল পেকে সোনালী রং ধারণ করেছে। বাংলার গ্রামে গ্রামে চলে আমন ধান ঘরে তোলার উৎসব। এতে ব্যস্ত সময় পার করছেন গ্রামের কৃষক, মজুর, গৃহবধূরা। ওদের সবার চোখে মুখে ফুটে ওঠে খুশির ঝিলিক। রাজশাহীর গোদাগাড়ী উপজেলা পাথরঘাটা নিমঘুটু এলাকায় সরজমিনে ঘুরে দেখা যায়, গ্রামীণ জনপদে পাকা আমন ধান ঘরে তোলার ব্যস্ততা। উৎসবের আবহে কৃষকের সঙ্গে ধান কাটায় যোগ দেয় পরিবারের ছেলে বুড়ো সবাই। কেউ কাটছে, কেউ শুকাচ্ছে, কেউ আঁটি বাঁধছে, কেউ আবার সেই আঁটিগুলো একসাথে বেঁধে মাথায় করে ঘরের আঙ্গিনায় নিয়ে আসছেন। কেউ কেউ ট্রলিতে বা গরুর গাড়িতে করে বহন করছেন। ধান কাটা আর মাড়াইয়ে দম ফেলার সময়টুকু পর্যন্ত ওদের নেই। চিরচেনা স্বরূপে গ্রামীণ জনপদ। এই বিশ পঁচিশ বছর আগেই দেখেছি ধান মাড়াই করতে কত কষ্ট করতে হতো কৃষকদের। গভীর রাতে ঘুম থেকে উঠে পিড়ার উপর আছাড় দিয়ে ধান মাড়াই করতে হতো। দশ বারো বছর আগে ধান মাড়াই করার হ্যান্ড মেশিন আসলে একটু আরাম হয় তাদের। আর এখন সে হাত মেশিনকে শ্যালো মেশিন দিয়ে ঘুরিয়ে দ্রুত ধান মাড়াই হচ্ছে। কাজের গতি বেড়ে গেছে কয়েক গুণ। সাম্প্রতিককালে আরও আধুনিক যন্ত্র আবিষ্কার হয়েছে, যে যন্ত্র দিয়ে মাঠেই ধান কাটছে, মারছে আর রাস্তায় বস্তায় পুরে হাটে বিক্রির জন্য চলে যাচ্ছে। কত পরিবর্তন! এই পরিবর্তন কৃষককে দিয়েছে হাড়ভাঙা পরিশ্রম থেকে কিছুটা নিষ্কৃতি। পৃথিবী এগিয়ে যাবে, নিত্য নতুন প্রযুক্তিও আসবে আর মানুষের সমৃদ্ধিও হবে। ধান কাটা ও মাড়াইয়ের কাজ শেষ হলে আগামী কিছুদিনের মধ্যে কৃষকরা আবার তাদের জমিতে একযোগে আলুর বীজ বপন করবেন। সেখানেও ব্যস্ততা। সব মিলিয়ে চলতি মৌসুমে রোপা আমন ধানের বাম্পার ফলন হওয়ায় সব কৃষকরা খুশি। ধানের ন্যায্য মূল্য পেয়ে গেলে এই খুশিতে আনন্দের বন্যা বয়ে যাবে, বয়ে যাবে সবার খুশির শিহরণ। ধন্যবাদ সবাইকে।